Argentina র বুয়েনেস আইরেসের যেদিকে চোখ যায় কেবল পানি আর পানি। টানা বৃষ্টিতে প্লাবিত হয়েছে দেশটির অন্তত পনেরোটি জেলা। রাজধানী ঘেঁষা এক্সালতাসিয়ন দে লা ক্রুজ শহর এখন কার্যত অচল। ঘরবাড়ি ডুবে যাওয়ায় ছাদে আশ্রয় নিতে বাধ্য হয়েছেন অনেকে। কোমর সমান পানি ঠেলে শহর ছাড়ছে কেউ কেউ। অনেককেই পোষা প্রাণী কোলে নিয়ে নিরাপদ আশ্রয়ের খোঁজে বের হতে দেখা যায়। এরই মধ্যে জরুরি সেবা ও সেনা সদস্যরা উদ্ধার তৎপরতা শুরু করেছেন।
Lamentablemente es un desastre, perdimos todo, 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 no quedó nada, no quedó heladera, no quedó cama, no quedó ropa.
আমার ঘরের ভেতরেই পানি ঢুকে গেছে, সবকিছু ভেসে গেছে। এখন শুধু বেঁচে থাকাটাই জরুরি।
Extienda hasta la noche de, hasta la noche de hoy, tal vez más, que tiene que ver con movimiento de, de un frente frío, pero que también puede traer tormenta de viento.
আবহাওয়ার এই সংকট হয়তো রাত পর্যন্ত চলবে, সঙ্গে থাকতে পারে ঝড়ো হাওয়া। সবাইকে অনুরোধ করছি, প্রয়োজন ছাড়া ঘরের বাইরে যাবেন না।
দেশটির আবহাওয়া দপ্তর জানায়, চব্বিশ ঘন্টায় কোথাও কোথাও চারশো মিলিমিটারের বেশি বৃষ্টিপাতের রেকর্ড হয়েছে, যা শতবর্ষের রেকর্ড ছাড়িয়ে গেছে। নদীর পানি ঢুকে পড়েছে আবাসিক এলাকায়। বিদ্যুৎ, জ্বালানি ও খাদ্য সরবরাহ ব্যবস্থা পুরোপুরি ভেঙে পড়েছে। দে লা ক্রুজ শহরের ফায়ার সার্ভিস কর্তৃপক্ষ জানায়, বিগত অনেক বছর এমন বৃষ্টি দেখেনি শহরবাসী। শহর জুড়ে একশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চাশ মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। এরই মধ্যে জারি করা হয়েছে রেড অ্যালার্ট। বিশ্বের অন্যতম শস্য ভাণ্ডার হিসেবে পরিচিত এই অঞ্চল। সয়াবিন, গম, ভুট্টার রপ্তানিকারক হিসেবে Argentina র অবস্থান শীর্ষের দিকে। এই বন্যায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে কৃষিখাত। বিশেষ করে সয়াবিন, গম ও ভুট্টার ক্ষেত পানিতে তলিয়ে গেছে। বিশ্ববাজারে শীর্ষ সয়াবিন রপ্তানিকারক এই দেশের কৃষি ক্ষতি বৈশ্বিক খাদ্য নিরাপত্তাকেও প্রভাবিত করতে পারে বলে আশঙ্কা প্রকাশ করছে বিশেষজ্ঞরা। ইয়াসমিন অনন্যা, সময় সংবাদ।